আসসালামু আলাইকুম। শিক্ষক নিয়োগ কপাল খুলতে পারে সুপারিশ বঞ্চিতদের, পরীক্ষা পদ্ধতিও আসছে বদল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ পরীক্ষা পদ্ধতিতে বড় পরিবর্তন আসতে যাচ্ছে। শিক্ষক নিয়োগে একাধিক অধিদপ্তরে একই বিষয়ের জন্য বিভিন্ন ভিন্ন যোগ্যতার মানদণ্ড থাকায় জটিলতা সৃষ্টি হয়। এ সমস্যা নিরসন এবং পরীক্ষা পদ্ধতি পরিবর্তনের নানা প্রস্তাব দিয়েছে সংশ্লিষ্টরা। বুধবার সাতাইশে আগস্ট এনটিআরসির পরীক্ষা পদ্ধতি নিয়ে এক কর্মশালার এসব বিষয় উঠে এসেছে। কর্মশালায় উপস্থিত একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছেন। কর্মশালায় উপস্থিত কর্মকর্তারা জানান, মাদ্রাসা ও কারিগরি পর্যায়ের শিক্ষকদের জন্য বিষয়ভিত্তিক একশো চল্লিশ নম্বরের এমসিকিউ পরীক্ষার প্রস্তাব এসেছে। সব প্রস্তাব চূড়ান্ত করে এনটিআরসিএ থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। এছাড়াও বাংলা, ইংরেজি ও অন্যান্য সাধারণ বিষয়ে একই পদবি থাকলেও ভিন্ন যোগ্যতার কারণে প্রার্থীদের বাছাইয়ে সমস্যা হচ্ছে। প্রার্থীদের যোগ্যতার প্রমাণপত্র যাচাই করে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শেষ করার উদ্যোগ নেওয়া হবে। যেসব প্রার্থীর সার্টিফিকেট বা প্রতিষ্ঠান সংক্রান্ত সীমাবদ্ধতা থাকলেও যোগ্যতা রয়েছে, তাদের দ্বিতীয় পর্যায়ে সুপারিশের প্রস্তাব করা হয়েছে। কর্মশালার উদ্বোধন করেন এনটিআরসি চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম। মূল প্রবন্ধ উপস্থাপন করেন এনটিআরসির প্রশাসন ও অর্থ অনুবিভাগের সদস্য এরশাদুল হক। কর্মশালাটি সঞ্চালনা করেন এনটিআরসির সচিব এ এম রিজওয়ানুল হক। এ কর্মশালায় আমন্ত্রণ জানানো হয়েছিল তিন অধিদপ্তরের প্রতিনিধিদের। এছাড়াও উপস্থিত ছিলেন দুই বিভাগের প্রতিনিধি, এনসিটিবি এনসিটিবি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, এনটিআরসির কর্মকর্তা সহ আরও অনেকে। জানতে চাইলে কর্মশালায় উপস্থিত শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, অধিদপ্তরের একই বিষয় আছে, ধরেন বাংলা, ইংরেজি তিন অধিদপ্তরে এ ধরনের যেসব কমন বিষয় দেখা গেছে, অধিদপ্তরে ভিন্ন ভিন্ন যোগ্যতা থাকায় আমাদের ঝামেলা হয়। এটাতে বলা হয়েছে সবার জন্য একই যোগ্যতা করতে, অধিদপ্তরে একই পদ যেগুলো আছে সেগুলোর যোগ্যতা একই রাখার জন্য বলা হয়েছে। এটা যদি দ্রুত সম্পন্ন করা হয় তাহলে আমরা যেসব পদগুলি বাকি আছে, ফাঁকা আছে, পাশ করা অনেকে আসে না অনেকে আসে না তাদের যোগ্যতা হয়তো আইসিডি, কিন্তু তার সার্টিফিকেট জেনারেল ও মাদ্রাসায় ফাঁকা যেতে পারছে না। যদি যোগ্যতার বিষয়টি হয় তাহলে সেখানে আমরা হয়তো দুই তিন হাজার লোক সুপারিশ করতে পারবো। এ বিষয়গুলো মন্ত্রণালয়ের প্রতিবেদন আজকে সাবমিট করবে। এই ছিল একটা বিষয়। আর একটা বিষয় ছিল পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে, পরীক্ষা পদ্ধতি কত নম্বরে হবে, সেসব বিষয়। পরীক্ষা পদ্ধতিতে একশো নম্বর আরও একশো, মোট দুইশো নম্বর প্রস্তাব উঠেছিল। মাদ্রাসা ও কারিগরিদেরকে একটু ছাড় দেওয়ার জন্য প্রস্তাব উঠেছে। তারা বলছে বিষয়ভিত্তিক এমসিকিউ একশো চল্লিশ এবং আবশ্যিক ষাট নম্বরের পরীক্ষা মাদ্রাসা ও কারিগরি জেনারেল তিন বিভাগের জন্যই হলে হতে হবে। এটা এসব বিষয়ে প্রতিবেদন তৈরি করে মন্ত্রণালয়ে পাঠাবে। যদি এগুলো করা সম্ভব হয় তাহলে আরও দুই বা আড়াই হাজার প্রার্থীকে মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে সুপারিশ করা হতে পারে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।